1 10 1 11, 1 10 2 12, 1 10 3 13, 1 10 4 14, 1 10 5 15।
ঘোড়া দৌড় হচ্ছে, ঘোড়া দৌড় হচ্ছে গো। ছুটে নি বাবা, ও তো ধরা যাবে, দড়ি আছে তোমার। ও আচ্ছা, ঘুঁটেটা আছে, ঘুঁটেটা মা ভরে রেখেছে, ভরে দিই চলো মাচার কাছে। ঘরে যে হলুদগুলো হয়েছিল এগুলোই সেদ্ধ করে শুকনো করা হচ্ছে। পরপর একটু টাইম লাগছে, কারণ কন্টিনিউ তো রোদ হচ্ছে না, প্রত্যেক দিন পরপর হচ্ছে। আজকে একটু রোদ বেরিয়েছে, এই জন্য রোদে মা বের করে দিয়েছে, একটু মিলে দিলাম। আর ওই ঘুঁটেটা প্রথম দিন তো ভিজে গেছিলো, তারপরে মা সব তুলে রেখেছে, পরপর নিয়ে চলে যাওয়া হয়েছে। এইটা লাস্ট ছিল, তোলা হয়নি।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
এই যে আমাদের ঘুঁটে মাচা, গোবর তো পরপর মারা হচ্ছে, আর গোবরের থালা ভর্তি হয়ে যাচ্ছে। এই যে ঘুঁটে মাচা মা সাজিয়ে দেয়, আমরা বয়ে টয়ে এনে দিই, মায় সাজায়। ওই জন্য ঝুড়ি বসানো থাকলো, মা সময় মতো এসে সাজিয়ে দেবে। এগুলো খুব যে ভেজা তা নয়, অল্প একটু একটু ভেজা, ও থাকতে থাকতে শুকনো হয়ে যাবে।
না না, শুকনো শুকনো, হ্যাঁ হ্যাঁ।
যা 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 বেরো।
যা আনা হয়েছে রোদ তো হয়নি, আর একটু রোদে দিলে ভালো। ওদের এই যে মানে জল খাওয়ার এইসব লেগে টেগে গায়ে একটা গন্ধ হয়, তারপরে আবার ভিজেও যায়। সেই জন্য রোদে দিলে আবার ঠিক শুকনো হয়ে যায়, চাঙ্গা হয়ে যায়, তাতে বাচ্চাগুলো ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি।
সর সর সর।
তুমি যা পড়াশোনা করে না। হ্যাঁ, আমি আসছি। হ্যাঁ, এখন আমি বেরিয়েছি, একটু শিবের মন্দিরে যাব। এই মন্দিরে যাব, শিব মন্দিরে। মঙ্গলিরাজকে দুধ দিতে যাব শিব মন্দিরে। এই যে ডাব নিয়েছি, দুধ নিয়েছি, ফুল নিয়েছি তুলে। আর ওই বোতলে নিয়ে যাচ্ছি কেন, ছেলে যাবে বাইকে করে নিয়ে যেতে, দুধ পড়ে যাবে। ঘটি নিয়েছি, সেখানে গিয়ে ঘটিতে ঢেলে দিয়ে দেবো। ঘটি সঙ্গে রেখেছি। চলুন তাহলে শিব মন্দিরে যাওয়া যাক।
আমরা শিব মন্দিরের দিকে চলেছি। এই চলে এসেছি শিব মন্দির।
যে বাড়ি থেকে দুধ, ডাব, ফুল এনেছিলাম, আর এখানে যা যা পুজো দেওয়ার জন্য লাগে, আর বাজারে কলাও নিয়ে নিয়েছিলাম, আর এখানে পুজো দেওয়া যা লাগে নিয়ে নিয়েছি। এবার মন্দিরের মধ্যে চলে যাব।
এই জায়গাটা সব দোকান বসে, সব রো রো করে দোকান বসে এই জায়গাটা। এখন পুরো ফাঁকা, আর কদিন পর থেকেই পুরো একবারে সব দোকান বসে যাবে চারদিকে। এখানে প্যান্ডেল বাঁধা হচ্ছে, আর সব চারিদিকে সব দোকান বসে। এগুলো যা ফাঁকা আছে তখন পুরো ভরে যায়, প্রচুর বড় মেলা হয় এখানে।
ওপারে একটা পুকুর আছে, আর এপারেও একটা পুকুর আছে। এই যে আর এখন তো চারদিকে ফাঁকা। এই যে প্যান্ডেল ট্যান্ডেল হচ্ছে, পুজো তো এসে গেল। যখন মেলা বসে তো এর আগের ভিডিওতে দেখেছেন, মানে কোথাও ফাঁকা থাকে না, এখন একদম চারদিকে ফাঁকা। আর ঢালতে দিয়েছি দুধ, পুজো টুজো সব করেছি, এবার আমাদের পুজো শুরু হবে। যে নতুন গাড়ি এলে এইভাবে ওখানে পুজো করা হয়। এবার সব যাদের মানসিক ছিল নেড়ার চুল নামানোর, তাদের পুজো হবে। আমাদের দুধ ডাব দেওয়া হয়ে গেছে, এবার চলে যাব। পুজো হয়ে গেছে, এবার চলে যাব। ছেলেকে ফোন করেছি, ছেলে আসছে, এই জন্য আমি এখানে একটু দাঁড়িয়েছি। এই যে মেলার সব নাগরদোলা টোলা সব চলে এসেছে, সব মানে মেলার সময় হয়ে গেছে, সাজো সাজো রব হচ্ছে।
পুজো দেওয়া হয়ে গেল, এই জন্য ছেলে একটু আসতে দেরি দেখে একটু হেঁটে হেঁটে চলে এলাম।
ওই আমি এখনো বাড়ি পৌঁছাইনি, আমি হচ্ছে হাফ রাস্তা গেছি, মানে বাড়ি আর মন্দিরের মধ্যে হাফ রাস্তা বাড়ি চলে গেছি। তারপর মা ফোন করছে, বলে যে হয়ে গেছে চলে আসো। হ্যাঁ ঠিক আছে দাঁড়াও আসছি, এখনো বাড়ি পৌঁছায়নি।
এই জন্য কিছুটা আমি হেঁটে এলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওই জন্য আমি হ্যাঁ হ্যাঁ মেলা শুরু হয়ে গেলো তো, পুরো মেলা সব রেডি হয়ে আছে, দারুণ।
আমি বলি ওখানে দাঁড়িয়ে থাকবো কেন, আর ছেলেও পৌঁছে গেছে। হ্যাঁ আমি তো ওই দেখলাম তো সব নাগরদোলা টোলা চলে এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে গাড়ি ঘোড়ায় একটা ইয়ে এসে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ,
এবার রান্না বান্নার প্রস্তুতি চলছে। মশলাটা করে নিয়েছি, ওই একটু পোস্ত করব, আলু পোস্ত। আর বিনসগুলো অনেকগুলো উঠেছে, সবজি তো এখন প্রচুর আছে মোটামুটি ঘরে। বিনসগুলো করে নেবো ভাবছি, বিনস ভাজা।
কি খাচ্ছ গো?
লেবু একটা কণা কেটে দিয়েছি না, একটা লেবু দিয়েছে।
কমলা লেবু,
কমলা বলে।
কমলা
ওই যে জুতো নিয়ে এক্ষুনি হচ্ছিল, সেই জুতো, ও
আরে অরেঞ্জ।
হুম
তার জুতো তো একবার এনে দিলাম, সে তাহলে রেখে দিয়েছে, আবার বলে আমাকে জুতো এনে দাও।
হুম হুম
আমি কি এখানে ফ্রি আছি? জুতো তো আনা যায়, নিজের জুতো নিজেকে আনতে হবে না?
হুম হুম, নিয়ে নেবে, ও মা রান্না করছে না, ঠিক আছে তুমি ফ্রি থাকো নিয়ে নেবে।
হ্যাঁ জুতো তো আনতে হবে, যেটা পা করে পাচ্ছে সেটা আনতে হবে না।
হ্যাঁ মা রান্না করছে তো, তো এবারে মা ফ্রি থাকলে নিয়ে দেবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
যখন যাই প্রথম রাউন্ডের পুজো হচ্ছে, তারপরের রাউন্ডে আমি দিয়েছি। দাও সুস্মিতা নাও।
তাড়াতাড়ি তাহলে পুজো শুরু হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, পুজো শুরু হয়ে গেছে।
আর কি মেলা টেলা বসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানে মেলা বলতে প্যান্ডেল ট্যান্ডেল বাঁধা হচ্ছে, ওই ইয়ে এসছে, নাগরদোলা টোলা সব চলে এসছে।
ও
সেই সামনের পূর্ব ধারে মাঠটাতে সব হচ্ছে পাতা আছে আর কি।
আচ্ছা আচ্ছা। ও কলা নেই?
আমি কলা রেখে দিয়েছি যে।
ও আচ্ছা।